আমরা আইএসএফ করি, টিএমসি করে, টিএমসিরা মেরেছে। আমরা বিরোধী পার্টি করে বলি কি আমাদের কি মেরে ফেলে দেবে? আমাদের কি কোনো এ নেই?
আমরা ওদিকে যাবো না কিন্তু।
আমরা কি দোষ করেছি? টোটোটাই মেরেছে বলে আমরা বলেছি, সেটা এটাই কথা।
এলাকায় বোমাবাজি, ভাঙচুর, যখম একাধিক। বারাসাত লোকসভা কেন্দ্রের অধীন অশোকনগরের কামারপুর শিশু শিক্ষা কেন্দ্রে ১১৯ নম্বর বুথের কাছে আইএসএফের বুথ ক্যাম্পের সামনে বোমা মারার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ভাঙচুর করা হয়েছে টোটো। এই ঘটনায় যখম চার আইএসএফ কর্মী, গুরুতর এক। পাল্টা শাসক দলের পক্ষ থেকে আইএসএফ এর বিরুদ্ধে হামলার অভিযোগ, ধারালো অস্ত্র দিয়ে মাথায় কোপ দেওয়ার অভিযোগ। আক্রান্ত যুবক সব্দালপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। বোমাবাজির অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব মনি গাজী।
টিএমসির লোকেরা
মণিগাজী প্রধান থাকাকালীন।
ওই কাঁচে বোম মেরেছে, মেম্বারের সঙ্গে বলতে গিয়েছে, আর সব লাঠি সোটা নিয়ে এসে ওই টোটো ওই গাড়িতে একটা বলতে গিয়েছে মেম্বারের কাছে, আর সব লাঠি সোটা নিয়ে এবার সব দাঁড়িয়ে ছিল এখানে, আর সব মেয়ে মধ্যে সব মেরেছে টিএমসির লোকেরা।
আরে বাচ্চাটালে সরে যাও। মারলো টিএমসির
হসপিটালে নিয়ে যাচ্ছে, সেখানে ধরে আমাদের টোটোই থেকে ফেলে দিয়ে আইএসএফ এর লোক
গাড়ি আটকে, গাড়ি না আইএসএফ, আমরা আইএসএফ করি। আজও আহত হয়েছে একজন বেশি।
একজন আহত হয়েছে, আর সব মেরে একজন বেশি, আর 4-5 জন আহত হয়েছে।
এখানে কোনো বোমাবাজি হয়নি। আমি বুথের সাইডে ছিলাম। কিছু ছেলেপিলে বলল যে ওখানে একটা ঝামেলা হচ্ছে। আমি আসলাম, দেখলাম মেয়ে মহিলারা চিল্লামিল্লি করছে। তারপর এসে দেখলাম একটা টোটোর কাঁচ ভাঙা আছে। আমি এসে বললাম কি করে ভাঙলো? বললো আমরা জানি না, কেউ হয়তো একটা ঢিল ছুঁড়েছে কি এ করেছে চিল্লামিল্লি করতে করতে। তারপরে আমি ওদেরকে বললাম ঠিক আছে, তোদের যদি টোটোর কাঁচ ভেঙে যায় আমি দেখছি বিষয়টা। একটা ছেলে এসে, আমার এই ছেলেটা আমার সঙ্গী ছিল পিছনে, এসে পিছন দিয়ে দা দিয়ে কোপ মেরেছে। কোপ মারার পরে ও পড়ে গেছে। স্বাভাবিক আরও ছেলে পিলে এসে চিল্লামিল্লি করেছে, তারপরে প্রশাসন চলে এসছে। এখন ভোটে আমার যে বুথটা, এখানে 90% ভোট পড়েছে। 90%-এর মধ্যে 80% আমাদের শাসক দলের পক্ষে ভোট পড়েছে। ওদের মাথা খারাপ হয়ে গেছে, বুথ করেছিল 11টার মধ্যে বুথ তুলে নিয়ে চলে গেছে। মাথা খারাপ, এখন কি করে ঝগড়া লাগানো যায়, একটা ঝামেলার সৃষ্টি করা যায়। আমরা পিসফুলি ভোট করিয়েছি এলাকায়, আমরা জানি ভোট আমাদের ফেভারে, আমরা কোনো রকম ঝামেলা সংঘাতে যেতে চাই না। কোনো মহিলাকে আঘাত করেনি, ওরা নিজেরা মহিলারা নিজেদের মধ্যে ঠেলাঠেলি করতে করতে একটা মহিলা পড়ে গেছে। আমি নিজে তাকে হাত ধরে তুলে দিয়েছি, নাটক করে হসপিটালে নিয়ে গেছে।
আজকে আমার একটা ছেলে পিছন দিয়ে দা দিয়ে কোপ মেরে, ওরা সশস্ত্র অস্ত্র নিয়ে ওখানে রেডি ছিল। আমরা তো ওখান থেকে হেঁটে আসছিলাম, ওদের বাড়ির ধারে ওরা অস্ত্র নিয়ে রেডি ছিল, পিছন দিয়ে এসে দা দিয়ে কোপ মেরেছে। হয়েছে। আমি এখন হসপিটালে তো আছি, একটা ছেলেকে নিয়ে তুলে গেছে, আমি শুনলাম। আমি ওসি সাহেবের সঙ্গে কথা বলেছি, বললো ঠিক আছে দেখছি। তবে একটা জিনিস, ওখানে যেহেতু একটা চিল্লামিল্লি হয়েছে সেই পরিপ্রেক্ষিতে নিয়ে যেতে পারে, কিন্তু আমার ছেলেগুলো সম্পূর্ণ নির্দোষ। কারণ আমাদের ওখানে 80% ভোট, আমরা ঝামেলা করতে যাবো কী জন্যে? মানুষ উৎসবের মেজাজে ভোট দিয়েছে। আমাদের মানুষ ওখানে যেভাবে ভোট দিয়েছে, বিরোধী যারা ছিল তারা 11টার মধ্যে বুট গুটিয়ে নিয়ে বাড়ি চলে গেছে। তারা এখন কি করে কি করে একটা ঝগড়া বাঁধিয়ে দিয়ে।